আসসালামু আলাইকুম, welcome back to new blog. हाँ, ये कर लो पहले। ओके।
কত করে?
God damn.
আমার 300 টাকা দিয়ে তাইলে আমি তোর 6000 দিচ্ছি।
ওয়াও, কিছু নিলেই দিদি বার হয়ে যায়। না এক আধ
কত?
आंखें नम मेरी शक्ल देख। ধাপ্পা মাথায় খালি এটাই ঘুরে।
মূলা কত?
শরীর জ্বালা দিয়ে উঠলো। কিটা জানি টমেটো খাইতেছে। সরি, আসলে কারো কারো ফেভারিট হতে পারে টমেটো, কিন্তু আমার কাছে ওটা বিষ। ঠিক আছে, টমেটো হলো বিষ আমার কাছে। এত বাজে লাগে আমার কাছে টমেটো। ওই জন্য আমি খাওয়াও দেখি না, কেউ যদি আমি খাইতে দেখি ভাই আমি সস পর্যন্ত খাই না।
লাউ একটা নেবো না কি করবো? ও তো খালি ডাল দিয়ে রাখবে।
ভেন্ডি আও।
আমার কাছে না কিছু না এটা না।
দেখি বাসায় যায় যদি আপডেট দিতে পারি, আউটরো দিবানি, সমস্যা নাই, দেখা যাক। আর নাইলে এই জায়গায় আল্লাহ হাফেজ হয়ে যাবে না। ভালো থাকেন। কতগুলা দেন গাইস, আয়া পড়ছি। দুষ্টু ঘরের ভিতরে কি কি মানে কি ব্লেজার পরে থাকবো নাকি? গরম না, দিনের বেলা গরম, রাইতে ঠান্ডা, মানে কি ঋতু, এসি ঋতু চলতেছে মনে হয়, মিক্স ঋতু। যাই হোক, ঋতুকে মেনশন। যাই হোক, এই ছিল বাজার ঘাটের অবস্থা, ঠিক আছে। দাম তো সবসময় থাই উপর দিক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। একটু সাপোর্ট দিন। আর খুব শিগগিরই 200 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে আমাদের পরিবারে। আমাদের পরিবার এখন 200 জন, 200 জন, 200 অনেক, এটা অনেক। আমি ইমাজিন করি, আমার যদি 100 হয় বা 200 হয়, যাই হোক, আমি ইমাজিন করি যে আমার সামনে যদি এরকম এতগুলো লোক থাকে, মানে জিনিসটা তাহলে চিন্তা করেন যে কতগুলো সাবস্ক্রাইবার, 200, একটা কি বলবো, ছোটোখাটো একটা খেলা এরকম হয় 200, ঠিক আছে। তো দেখা পরবর্তীতে, ধন্যবাদ। এখন হয় নাই, হইলে হবে না পোস্ট টোস্ট, সমস্যা নেই। আল্লাহ হাফিজ।